আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটু আগে একটা add on reels Facebook page বিক্রি করা হলো, অর্থাৎ মনিটাইজেশন ফেসবুক পেজ বিক্রি করা হলো। তো ওই পেজটা আমি বুঝাই দিলাম, admin plus pay out admin. যেহেতু monetization page, আপনারা যখন পেজ অন্যের কাছ থেকে কিনে নেবেন অবশ্যই ওই পেজটির পে আউট যেটা দিচ্ছে সেটা কিনা এটা চেক করে নেবেন। সঙ্গত কারণে দেখানো সম্ভব হচ্ছে না, আমি কোনো একটা ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে কথা বলব। যখন অন্যের কাছ থেকে কোনো monetization page নিয়ে নেবেন তখন পেজের যে অ্যাডমিন সেটা তো নিয়ে নেবেন, এর পাশাপাশি দেখবেন পেজের নিচে বিজনেস অ্যাকাউন্ট অ্যাড করানো আছে কিনা। যদি বিজনেস অ্যাকাউন্ট অ্যাড করানো থাকে তাহলে যে কোনো সময় ওই পেজটি আবার রিকভার করে নিতে পারবে। সো এই বিষয়টায় কেয়ারফুল থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু monetization page, এটার একটা পে আউট আছে এবং পে আউটের অ্যাডমিন নিতে হবে। আবার এখানে একটা ঘাপলা আছে যে আপনাকে যে পেজটি দিল ওই পেজের পে আউট দিছে কিনা বা অন্য কোনো পেজের পে আউট দিছে কিনা এটা চেক করে নেবেন। এটা নিয়ে ডিটেলস ভিডিও ইনশাল্লাহ আমি আপলোড করব, ঠিক আছে? যাই হোক, আমার কাছে আরও অসংখ্য monetization page আছে। মনিটাইজেশনের ক্ষেত্রে তো ফেসবুকের ক্ষেত্রে অনেক প্রকার থাকে, reels monetization, instream ad monetization, live monetization. তো আপনার যদি কোনো পেজের প্রয়োজন হয় তাহলে নক করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনার অনায়াসে আমাকে নক করে আপনার পেজটি কিনে কিনে নিতে পারবেন। অথবা আপনার পেজে যদি আপনি মনিটাইজেশন করতে চান, এর জন্য ফলোয়ার বা ওয়াচ টাইমের প্রয়োজন হয়, তাহলেও নক করতে পারেন, ঠিক আছে? আপনার পেজটির জন্য ফলোয়ার এবং ওয়াচ টাইম দেওয়া হবে। পেজ মনিটাইজেশনের ক্ষেত্রে খুবই সেন্সিটিভ থাকতে হয় এবং পেজ মনিটাইজেশন দেয় না কী কারণে এই বিষয়টা অনেকেই আমরা জানি না, অধিকাংশ মানুষই জানি না। পেজ খুলে পেজ মনিটাইজেশন দিচ্ছে না, বিভিন্ন ইস্যু নিয়ে পড়ে আছেন, ভাই পেজটা মনিটাইজেশন দিচ্ছে না, এই ইস্যু এই ইস্যু এই ইস্যু ঠিক করে দেন। আসলে তারা বুঝেই না, তারা জানেই না যে পেজ খোলার পর কি কি কাজ করা যাবে না। এই আপনার কাজের যে প্রেক্ষিতে এই ধরনের ইস্যুর সম্মুখীন আপনারা হচ্ছেন। আপনি যদি ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান, সবার প্রথম যে কাজটি করতে হবে যে ফেসবুক পেজে কি কি করা যায় না, কি কি করলে ইস্যু আসে, এই বিষয়টি জানতে হবে। প্রথাগত যে ধারণা আগে যে আপলোড করে দিচ্ছি ভিডিও, ভিডিও আপলোড করার পর লিঙ্ক অন্যকে দিচ্ছি, এগুলো তো করা যায় না। এগুলো আমরা প্রথম কাজটাই এইগুলো করি, যেটা ইস্যু আসার প্রধান কারণ। তো এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে? ইস্যু আসে কি কি কারণে সেইটা আগে লক্ষ্য রাখবেন। মনিটাইজেশন যায় কি কি কারণে সেইগুলো আগে শিখে রাখবেন, তারপর পেজে কাজ করা শুরু করবেন, ঠিক আছে? যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছেন অবশ্যই তারা আমার এই পেজটি এবং চ্যানেলটি ফলো করে দিয়ে রাখবেন, কারণ ইউটিউব এবং ফেসবুক নিয়েই এই পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও করা হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।